নম্বর প্রশ্ন করেছেন, আমি গত কয়েকদিন আগে ঘুমে স্বপ্ন দেখি আমি মসজিদে সালাত আদায় করছি। আমার প্রশ্ন, এর কি কোনো ফজিলত আছে? মসজিদে সালাত আদায় করছেন, এটা স্বপ্নে দেখেছেন। আপনার দুটো অবস্থা হইতে পারে। একটি অবস্থা যে আপনি দিনদার, ধার্মিক, সত্যি আপনি নামাজি মানুষ, আগে থেকেই সালাতের পাবন্দ, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, তাহলে এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। জি, সুসংবাদ। লাহমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ফিল আখিরাহ, মমিন নেক লোকদের জন্য ইহ জগতে পরজগতে বুশরা সুসংবাদ রয়েছে। আখিরাতের সুসংবাদ জান্নাত এবং দুনিয়ার সুসংবাদ বলা হয়েছে আর রুয়া সালেহা, ভালো স্বপ্ন। ইয়ারাহাল মুসলিম ও তোরা আল্লাহ, নিজে দেখলো অথবা তার সম্পর্কে অন্য কেউ দেখলো, তাহলে এটি আপনার জন্য সুসংবাদ হতে পারে যে আলহামদুলিল্লাহ আপনি দিনমুখী, আপনি সলাতমুখী, সুতরাং আপনি মসজিদে সলাত অবস্থায় নিজেকে দেখছেন। আর যদি আপনি আধা নামাজি বেনামাজি হন, আপনি যদি সলাৎ সম্পর্কে উদাসীন হন, আল্লাযীনা আন সালাতিহিম সাহুন, যারা সলাৎ সম্পর্কে উদাসীন, গাফিল, সলাতের সময় পার হয়ে চলে যায়, সূর্য উঠে যায়, কোনো পরোয়া নেই, ঘুমিয়ে থাকে সলাতের সময়, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে পড়ে না, তারপরে এই স্বপ্ন দেখছেন যে আমি মসজিদে সালাত আদায় করছি, তো মনে রাখবেন যে এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে তানবিহ, সতর্কীকরণ, যে আপনার আল্লাহ কল্যাণ চান, আপনার বাবা মায়ের চাইতো আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর আরহামুর রাহিমিন, সুতরাং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দিতে চান, সুতরাং আপনি কল্যাণের দিকে ফিরে আসুন, আপনি পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করুন, মসজিদমুখী হন, আল্লাহ যেন আপনার স্বপ্নকে আপনার জন্য ভালো করেন।
إِنَّمَا الْمُؤْمِنُونَ الَّذِينَ إِذَا ذُكِرَ اللَّهُ وَجِلَتْ قُلُوبُهُمْ.